রেডিমেড কিন্তু মাত্র 15 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের এখানে।
মাত্র 15 টাকা থেকে।
হ্যাঁ, মাত্র 15 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখুন 160 টাকা থেকে শুরু। এই যে শাড়ির কত কালেকশন লাগবে, অ্যাভেলেবেল কালেকশনের ভিতরে চলে যাচ্ছে। এই যে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, তো 65 টাকা থেকে শুরু রয়েছে। অ্যাভেলেবেল কুর্তি রয়েছে কিন্তু এই যে আমাদের কয়েক 30 টাকা থেকে শুরু রয়েছে।
সামনে ঈদ রয়েছে আপনাদের।
অ্যাভেলেবেল ব্লাউজ রয়েছে। এই যে আরো অনেক অনেক কালেকশনের ভিতরে 500 টাকা থেকে শুরু রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে। আর হচ্ছে যে আমাদের শপে কিন্তু অনেক রকমের দামের ভিতরে রয়েছে। নমস্কার, ত্রয়ী দাস, তনয় টেক্সটাইল,
আপনার নাম কি রয়েছে? সব নাম কি রয়েছে আপনাদের? কোথায় আসতে হবে অ্যাড্রেসটা বলে দেবেন।
নদিয়া শান্তিপুর, হচ্ছে যে হসপিটাল মাঠের পাশেই।
একদম সামনে তো ঈদ রয়েছে, সিল্কের শাড়ির উপরে কি কি কালেকশন আছে আমরা দেখে নেবো একটু। আমরা
সিল্কের শাড়ির ওপর রয়েছে, এগুলো বেনারসির ভিতরে চলে যাচ্ছে। ফুল বডিতে হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন জরির কাজের ভিতরে চলে যাচ্ছে এটা। এইটাতেও পুরো গোল্ডেন জরির কাজের ভিতরে ফুল বডিতে এটা রয়ে গেছে। এই যে ফুল বডিতে এই কাজের ভিতরে চলে যাচ্ছে।
এগুলো প্রাইস রেঞ্জ কি রয়েছে আপনাদের?
500 টাকা থেকে শুরু রয়েছে।
মাত্র 500 টাকা থেকে রয়েছে এগুলো।
হ্যাঁ, মাত্র 500 টাকা থেকে শুরু রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে। আর হচ্ছে যে আমাদের শপে কিন্তু অনেক রকমের দামের ভিতরে রয়েছে। এই যে হ্যাঁ, দারুণ দারুণ কালেকশন চলে যাচ্ছে।
একদম দারুণ দারুণ কালেকশন রয়েছে সিল্কের কিন্তু এগুলো।
ফুল বডি এগুলোর ভিতরে চলে যাচ্ছে, পুরো গোল্ডেন জরির কাজের ভিতরে চলে যাচ্ছে। এই যে হ্যাঁ, দারুণ দারুণ কালেকশন রয়েছে।
দারুণ দারুণ কালেকশন রয়েছে কিন্তু।
আর হ্যাঁ, তনয় টেক্সটাইলে চলে আসতে হবে।
জানতে হলে কিন্তু অবশ্যই টর্নেডো টেক্সটাইল আসতে হবে কিন্তু। একদম চলুন কালেকশনগুলো আজকে এক এক করে আমরা দেখে নেবো।
ঈদের ধামাকা সেল রয়েছে বন্ধুরা, অফারে চলে যাচ্ছে 160 টাকা থেকে শুরু। এই যে শাড়ির কত কালেকশন লাগবে, অ্যাভেলেবেল কালেকশনের ভিতরে চলে যাচ্ছে। এই যে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, বলার মতো না কিন্তু অনেক অনেক শাড়ির ভিতরে রয়েছে। এই যে আরো রয়েছে, এই যে আরো রয়েছে, এই যে অ্যাভেলেবেল শাড়ি রয়েছে কিন্তু 160 টাকা থেকে কিন্তু আমাদের এখানে শুরু রয়েছে।
দারুণ দারুণ রয়েছে কিন্তু।
আরো অনেক দামের ভিতরে পেয়ে যাচ্ছেন। এই যে আরো কত, হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, তাহলে সব আসুন দেখে নিই।
জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। দেখে নেবো আরো কালেকশন আমরা কি কি রয়েছে আপনাদের।
নেক্সট জামদানি তসরের ওপরে কালেকশন রয়েছে। এই যে আরো রয়েছে, এই যে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে কিন্তু। এই যে আরো চলুন দেখে নিই, আরো রয়েছে, এই যে আরো রয়েছে অ্যাভেলেবেল কালেকশনের ভিতরে কিন্তু আজকে চলে যাচ্ছে। তো একদম আমাদের স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে কিন্তু মাত্র 160 টাকা থেকে। এবার ব্লাউজ দেখে নেব। এই যে ব্লাউজের কালেকশন গুলো রয়েছে, আরো অ্যাভেলেবেল ব্লাউজ রয়েছে। এই যে অনেক অ্যাভেলেবেল ব্লাউজ রয়েছে,
প্রাইস কি লাগছে ব্লাউজ আপনাদের, এটা বলে দিলে ভালো হয় কিন্তু।
30 টাকা থেকে শুরু রয়েছে।
মাত্র 30 টাকা থেকে ব্লাউজ রয়েছে আপনাদের।
হ্যাঁ, মাত্র 30 টাকা থেকে শুরু রয়েছে, অ্যাভেলেবেল ব্লাউজ রয়েছে। এই যে আরো অনেক অনেক কালেকশনের ভিতর রয়েছে কিন্তু। এই যে ব্লাউজ, অনেক অনেক ব্লাউজ রয়েছে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
প্রচুর ভ্যারাইটিস রয়েছে কিন্তু এখানে।
আপনারা যেটা চাইবেন সেটাই পেয়ে যাবেন।
সামনে
আমাদের কিন্তু কুর্তিতে রয়েছে মাত্র 65 টাকা থেকে শুরু রয়েছে, অ্যাভেলেবেল কুর্তি রয়েছে কিন্তু। এই যে আমাদের কয়েকটা, হ্যাঁ কুর্তি, হ্যাঁ 65 টাকা থেকে অ্যাভেলেবেল রয়েছে।
ঈদ রয়েছে, প্রচুর ডিমান্ড থাকে কিন্তু কুর্তির এখানে। মাত্র 65 টাকা থেকে অ্যাভেলেবেল রয়েছে এখানে।
চলুন আরো দেখে নিয়ে আসুন।
একদম দেখে নেবো,
এই যে আমাদের কিন্তু এইদিকেও অনেক কুর্তির কয়েকটা কালেকশন দেওয়া রয়েছে, আরো কিন্তু অনেক কুর্তি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। আমাদের তনয় টেক্সটাইলে কিন্তু রয়েছে 2 piece 3 piece nighty available জিনিস কিন্তু রয়েছে। চলুন দেখে নিয়ে।
সবকিছু এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় কিন্তু একদম।
এই দেখেন সব কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। চলুন তাহলে আরো দেখে নিই। এই যে আমাদের এই পাশেও কিন্তু রয়ে গেছে, এই যে জামদানির কিছু কালেকশন রয়ে গেছে এদিকেও। এই 160 টাকা থেকে শুরু রয়েছে।
আমাদের স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের এগুলো? মাত্র 160 টাকার মধ্যে রয়েছে এগুলো।
হ্যাঁ, মাত্র 160 টাকা থেকে শুরু রয়েছে। তার মধ্যে এই যে আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি, এই যে মাত্র কয়েকটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কত কত কালারের ভিতরে রয়ে গেছে। আমাদের সামনে কিন্তু সেহেতু কিন্তু তনয় টেক্সটাইলে কিন্তু যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা কিন্তু যোগাযোগ করে চলে আসতে পারেন। আরো অনেক আমাদের ব্যাপারে কিন্তু অনেক কিছু জানতে গেলে আপনারা হোয়াটসঅ্যাপে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। এই যে আরো রয়েছে, এই যে কালারের ভিতরে আরো কালেকশন রয়েছে। আর হ্যান্ডলুমের শাড়িও রয়েছে কিন্তু, হ্যান্ডলুমের ভিতরে এই যে হ্যান্ডলুমের
হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস কি রাখছেন আপনারা আজকে?
150 টাকা থেকে শুরু রয়েছে হ্যান্ডলুমের প্রাইস। এই যে 150 টাকা, হ্যাঁ মাত্র 150 টাকা থেকে শুরু রয়েছে হ্যান্ডলুমের প্রাইস।
মাত্র 150 টাকা থেকে রয়েছে। কোথায় আসতে হবে, দোকানটি কোথায় রয়েছে আপনাদের ওটা বলে দেবেন।
তনয় টেক্সটাইল শান্তিপুর নদিয়াতে, হসপিটালের পাশেই।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে হয়ে যাবে। এই যে আরো রয়েছে, এই যে হ্যাঁ আমাদের হোলসেলে সবকিছু দেওয়া হয়।
যা পাওয়া যাচ্ছে টোটালটাই হোলসেল তো আপনাদের এখানে।
শান্তিপুরের কিন্তু ঐতিহ্যবাহী রয়েছে তাঁতের শাড়ি। তো চলো আজকে তাঁতের শাড়িগুলো দেখে নি। এই দেখো কত সুন্দর, 150 টাকা থেকে শুরু রয়েছে, মাত্র 150 টাকা থেকে শুরু রয়েছে।
স্টার্টিং প্রাইস কি রাখছেন আপনারা তাদের সাথে? মাত্র 150 টাকায়,
যে আমি একটা খুলে দেখাচ্ছি, এই যে সবগুলো চলে যাচ্ছে এরকম এর ভিতরে কাজ করা। আরো কয়েকটা দেখিয়ে দিচ্ছি, এই যে কয়েকটা, হ্যাঁ মাত্র 150 টাকা থেকে তাঁতের শাড়ি শুরু রয়েছে আমাদের।
মাত্র 150 টাকা তাতে রয়েছে কিন্তু আজকে।
আরো রয়েছে এই যে কালার ভ্যারাইটিস কিন্তু প্রচুর রয়েছে। এই যে আরো তাঁতের শাড়ি রয়েছে। এই যে বন্ধুরা আপনারা প্রচুর ভ্যারাইটিস এর ভিতর পেয়ে যাবেন।
ডিজাইন এবং ভ্যারাইটিস কিন্তু প্রচুর রয়েছে এখানে। জানতে হলে শপে একবার অন্তত পক্ষে আসতে হবে কিন্তু এখানে।
হ্যাঁ, জানতে হলে শপে অন্তত পক্ষে একবার আসতেই হবে। অনেক কালেকশনের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক অনেক কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। শান্তিপুরে কিন্তু তাঁতের শাড়ি বিখ্যাত, এই জন্য এই যে শান্তিপুর আমাদের নিজস্ব তৈরি এই তাঁতের শাড়িগুলো চলে যাচ্ছে। এই যে মাত্র 150 টাকা থেকে শুরু হয়ে যায়, আর মাত্র 250 টাকা থেকে কিন্তু সিল্কের শাড়ি শুরু হচ্ছে এখানে। এই যে ফুল বডি ব্ল্যাক কালারের ভিতর গোল্ডেন জরির কাজ রয়েছে।
মাত্র 250 টাকা থেকে শুরু আছে।
মাত্র 250 টাকার থেকে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র 250 টাকা থেকে পেয়ে যাচ্ছেন। চলুন আমরা আরো কয়েকটা অ্যাভেলেবেল, আপনারা এক পিস দু পিস শাড়িও পেয়ে যাবেন এবং হচ্ছে যে পাইকারি শাড়িও পেয়ে যাবেন।
এক পিস দু পিস শাড়ি কি এখানে অ্যাভেলেবল রয়েছে আপনাদের?
চলুন আমরা ওই পাশে আরো শাড়ির অনেক কালেকশন রয়েছে, আমরা দেখে আসি। ওই আসুন আমরা আরো শাড়ির কালেকশন দেখবো। অ্যাভেলেবেল কালেকশন রয়েছে কিন্তু তনয় টেক্সটাইলে। এই যে বান্ডিল বান্ডিল শাড়ি চলে যাচ্ছে আজকে, বান্ডিল বান্ডিল শাড়ি চলে যাচ্ছে। মাত্র 250 টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে, মাত্র আর মাত্র 250 টাকা থেকে শুরু হচ্ছে। দেখেছেন কত কত অ্যাভেলেবেল
সামনে তো বিয়ের মরশুম রয়েছে, আপনাদের বেনারসি স্টার্টিং প্রাইস কি রয়েছে?
বেনারসি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 500 টাকা থেকে।
500 টাকা থেকে অ্যাভেলেবল রয়েছে কিন্তু।
হ্যাঁ, মাত্র 500 টাকা থেকে অ্যাভেলেবেল রয়েছে। এই যে আমাদের কিন্তু পুরো 250 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। আমাদের আরো জিমিচুরের শাড়ি রয়েছে, এই দেখুন, হ্যাঁ জিমিচুরের কালেকশন রয়েছে আরো।
জিবির কালেকশন রয়েছে কিন্তু। ফ্যান্সি সমস্ত রকম আইটেমই কিন্তু পাওয়া যায় আপনাদের কাছে।
হ্যাঁ, ফ্যান্সি সমস্ত রকম আইটেম পাওয়া যায়, সব ধরনের আইটেম পেয়ে যাবেন আপনারা, ছেলে এবং মেয়েদের উভয় ধরনের আইটেম পাওয়া যায় তনয় টেক্সটাইলে। আপনারা এগুলো হ্যাঁ দেখে নেবো।
আইটেম এরা দেখে নেবো আমরা।
আর এগুলোর দাম সম্পর্কে জানতে গেলে কিন্তু আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসুন আরো অনেক কিছু দেখিয়ে দেবো।
একদম
এই যে এগুলো রয়েছে কুর্তি, এগুলো কুর্তির ভিতরে চলে যাচ্ছে।
একদম
এই যে শাড়ি চলে যাচ্ছে, আপনার হচ্ছে যে নাইটি চলে যাচ্ছে। নাইটির প্রচুর কিন্তু, নাইটিরও প্রচুর প্রচুর কালেকশন রয়েছে আমাদের। নাইটিতে কিন্তু 88 টাকা 85 টাকা থেকে কিন্তু শুরু আছে। চলুন দেখে নি, এই যে খুলে দেখাচ্ছি, 85 টাকা থেকে কিন্তু শুরু রয়েছে। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, অনেক অনেক রেঞ্জের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে প্রচুর অনেক রেঞ্জের ভিতরে রয়েছে, অনেক কালেকশনের ভিতরে পেয়ে যাচ্ছেন। অ্যাভেলেবেল কিন্তু নাইটির কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা। এবং আপনারা ছাপা শাড়ির ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা থেকে শুরু। এই যে ছাপা শাড়িগুলো মাত্র 70 টাকা থেকে শুরু, মাত্র মাত্র 70 টাকা থেকে শুরু।
মাত্র 70 টাকা থেকে রয়েছে।
এই যে আরো কালেকশন রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আপনারা কিন্তু তনয় টেক্সটাইলে একবার হলেও ভিজিট করে দেখুন, অনেক ভালো লাগবে এবং অনেক কম দামে পেয়ে যাবেন। এরকম অনেক কম দামে পেয়ে যাবেন। এবং আরো আসুন, বা হ্যাঁ প্রচুর আইটেম রয়েছে।
রেডিমেডের প্রচুর আইটেম কিন্তু রয়েছে এখানে দেখতে পাচ্ছি আমরা। জানতে হলে স্ক্রিনে নম্বরে কন্ট্যাক্ট করতে হবে, সবাই একবার আসতে হবে কিন্তু।
হ্যাঁ জানতে হলে হ্যাঁ শপে একবার হলেও আসতে হবে। বাচ্চাদের কিন্তু জামাও রয়েছে অ্যাভেলেবেল, জামার কালেকশনও রয়েছে। এই যে আরো অ্যাভেলেবেল জামার কালেকশনও পেয়ে যাচ্ছেন আপনারা। ছেলে এবং মেয়েদের কিন্তু যাবতীয় জিনিস পেয়ে যাচ্ছে। রেডিমেড কিন্তু মাত্র 15 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের এখানে।
মাত্র 15 টাকা থেকে।
হ্যাঁ মাত্র 15 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখুন এরকম কত সুন্দর কালেকশনের ভিতরে চলে যাচ্ছে, মাত্র 15 টাকা থেকে চলে যাচ্ছে। মাত্র আর মাত্র 15 টাকা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম একদম।
হচ্ছে যে আসুন আরো দেখে নিচ্ছি। আমাদের কিন্তু ওড়নার কালেকশনে কিন্তু প্রচুর প্রচুর রয়েছে, ওড়নার কালেকশন, জামদানি কালেকশন প্রচুর প্রচুর কালেকশনে পেয়ে যাচ্ছেন।
অন্য স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের আজকে এগুলো?
50 টাকা থেকে শুরু রয়েছে।
একদম দারুণ দারুণ কালেকশন কিন্তু রয়েছে,
হ্যাঁ অনেক দারুণ দারুণ কালেকশনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালেকশন, এই যে ফুল বডিতে চলে যাচ্ছে কিন্তু এরকম কালারের ভিতরে।
ওয়ার্ক করা আছে কিন্তু।
হ্যাঁ এই যে ফুল বডিতে
সামনে কিন্তু অন্য কিন্তু ডিমান্ড প্রচুর থাকে কিন্তু এখানে।
সামনে ঈদ রয়েছে। হ্যাঁ পেয়ে যাচ্ছেন অনেক কালেকশনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আরো অনেক।
জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, কোথায় আসতে হবে শেষ করার আগে একবার বলে দেবেন।
হ্যাঁ তনয় টেক্সটাইলে আসতে হবে, নদিয়া শান্তিপুর হসপিটাল মাঠের পাশেই তনয় টেক্সটাইল রয়েছে।
একদম। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। নমস্কার।
নমস্কার।